খুবই ভালো দেখছি, কেন কি আমরা Mohun Bagan, আমি বাচ্চা থেকে মোহনবাগানের ফ্যান। আজকে ওই ক্লাবের হয়ে খেলছি, আমার তো অনেক বড় ব্যাপার। আমি ফার্স্ট যখন, আমি নিজের কথা বলছি, আমি ফার্স্ট জীবনে ফার্স্ট ট্রায়াল দিই মোহনবাগানের, আমি রিজেক্ট হয়ে যাই। আজকে আমি ওই টিমের জার্সি পরেছি, আমার জন্য খুব প্রাউড ফিল। আর Mohun Bagan মানে আমাদের সব কিছু, আমরা Mohun Bagan ছাড়া কিছু বুঝি না।
রাজ বাঁশফোর মোহনবাগানের ডিফেন্সের অন্যতম স্তম্ভ বলা চলে। মোহনবাগানের এই আরএফডিএল অনূর্ধ্ব তেইশ যে দলটা, তার ডিফেন্সের অন্যতম স্তম্ভ এবং আজকেও কিন্তু বুক চিতিয়ে খেললেন এবং দলকে এক শূন্য গোলে জয় এনে দিলেন। আজকে ম্যাচের পর সাংবাদিকরা কথা বলে নিয়েছিল রাজের সাথে। কল্যাণীর ছেলে রাজ, আপনারা জানেন এর আগে সিনিয়র দলেও মাঝে মাঝে সুযোগ পেয়েছেন। তারই সতীর্থ দীপেন্দু, সে কিন্তু Mohun Bagan সিনিয়র দলে এখন চুটিয়ে ফুটবল খেলছেন। রাজও কিন্তু স্বপ্ন দেখেন দীপেন্দুর পাশে খেলে সেই Mohun Bagan জার্সিতে, যে Mohun Bagan জার্সিটাকে রাজ কিন্তু নিজের প্রাণের থেকেও ভালোবাসেন। প্রথম যখন Mohun Bagan জার্সিতে ট্রায়াল দিয়েছিলেন, সেবারে কিন্তু মোহনবাগানের তরফ থেকে রিজেকশান এসেছিলো। কিন্তু সেই প্রাক্তনকে যখন একটা প্রাক্তনের তরফ থেকে রিজেকশান আসে, তখন সেই প্রাক্তনকে যেমন ভোলা যায় না, তেমনি মোহনবাগানকেও কিন্তু ভুলতে পারেন না রাজ বাঁশফোর এবং মোহনবাগানের প্রতি তার ভালোবাসা আরও যেন দিনে দিনে বেড়ে যায়। আজকে ম্যাচের পর সেটাই সেই গল্পই শোনাচ্ছিলেন রাজ। কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
জয়টা নিয়ে এটাই বলবো, খুব ভালো লেগেছে। আমাদের টপ অফ the table যাওয়ার প্ল্যান ছিল, তো আমরা ওটা করছি টপ অফ the table যাওয়ার জন্য। বয়েজরা খুব হার্ডওয়ার্ক করেছে, খুবই ভালো লেগেছে যে আমরা ফার্স্ট ডার্বি যেটা লিগের এখন শুরু হয়েছে ওটা আমরা জিতেছি। আমরা আরও চাই যে সব ম্যাচই আমরা জিতি, নেক্সট ডার্বিতেও আমরা জিতি। আমরা যেভাবে খেলেছি আরও ভালো বেটার করবো খেলার। আর আমরা যাই করি আমাদের ফ্যান্সদের জন্য, আমাদের ক্লাবের জন্য। ক্লাব আমাদের অনেক কিছু দিয়েছে, তো আমরাও চাই যে ক্লাবকে কিছু দিই। তো আমাদের খুবই ভালো লেগেছে জিতে। এটা ডার্বি, এটা বাঙালি প্লেয়ারদের জন্য, যারা জানে ডার্বি কি তারা তো একটু এগ্রেসিভ হবে। কেন কি কী বলবো, এটা যদি কেউ নাও থাকে তাহলে আমাদের জেতা দরকার। ডার্বি মানে জেতা, হারা নিয়ে কথা নেই, ডার্বি মানে জেতা। তো আমরা আরও চাই মোর গোলস দেওয়ার East Bengal কে বা কোনো টিমকে। আমরা আমাদের আমাদের জন্য সবই ডার্বি এখন। Mohun Bagan ট্রফির জন্য খেলে ব্যাস, আর কিছু না। খুবই ভালো দেখছি, কেন কি আমরা Mohun Bagan, আমি বাচ্চা থেকে মোহনবাগানের ফ্যান। আজকে ওই ক্লাবের হয়ে খেলছি, আমার তো অনেক বড় ব্যাপার। আমি ফার্স্ট যখন, আমি নিজের কথা বলছি, আমি ফার্স্ট জীবনে ফার্স্ট ট্রায়াল দিই মোহনবাগানের, আমি রিজেক্ট হয়ে যাই। আজকে আমি ওই টিমের জার্সি পরেছি, আমার জন্য খুব প্রাউড ফিল। আর Mohun Bagan মানে আমাদের সব কিছু, আমরা Mohun Bagan ছাড়া কিছু বুঝি না। পাশে তো কেন Mohun Bagan সিনিয়র টিম সবার খেলার ইচ্ছা। আমি চাই দীপেন্দু আরও ভালো খেলুক, ও আমার বন্ধু, সবসময় আমরা আমরা কথা বলি। ও অনেক ভালো ছেলে, প্লেয়ার থেকে অনেক ভালো ছেলে। ও যেমনি খেলে ও প্রচুর ভালো ছেলে। ও যখনই কথা হয় আমাদের খেলার আগে কথা হয়, ভাই ভাই বলে কথা বলে, সবসময় মেসেজ করে, ফোন করে। আর দীপেন্দু গ্রেট প্লেয়ার। দীপেন্দু বলেছিল আমাকে, ভাই ভালো করে খেলবি। আর।